সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ 1 নভেম্বর রোজ শনিবার রয়েছি পঞ্চগড় জেলা ঝোলই শুকনো মরিচের হাটে। ঝোলই শুকনো মরিচের হাট সপ্তাহে 2 দিন বসে, শনিবার ও মঙ্গলবার। আজ শনিবার সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, বৃষ্টির কারণে মরিচের আমদানি একেবারেই কম, তাই বাজারটা একটু বেশি। সম্মানিত দর্শক, কি কি মরিচ ওঠে ও কি কি মরিচ এই হাটে পাওয়া যায় তার বিস্তারিত আলোচনা করব মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। মেসার্স আব্বাস ট্রেডার্স কি কি মরিচ খরিদ করেছে ও কোন কোন জেলায় আজকে মরিচ পাঠাবে তার বিস্তারিত আলোচনা করব। শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এই মরিচটা হচ্ছে চিকন কাঠি জিরা মরিচ, চিকন কাঠি জিরা সেকেন্ড কোয়ালিটি। আজকের বাজারে বিক্রি হয়েছে ৬,০০০ টাকা থেকে শুরু করে ৬,৫০০ টাকার মতো। দর্শক, ৬,০০০ টাকা থেকে শুরু করে ৬,৫০০ টাকার ভিতরে দর্শক বেচা কেনা হয়েছে। এই দেখতে স্ক্রিনে মরিচটা, এটা চিকন কাঠি চক্ষুমন্দা মরিচ, চিকন কাঠি চক্ষুমন্দা মরিচ, অত্যন্ত ঝাল কালারফুল একটি মরিচ। এই মরিচটি আজকে বেচা কেনা হয়েছে ৫৪০০ থেকে ৫৫০০ টাকা, ৫৪০০ থেকে ৫৫০০ টাকা। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে মরিচগুলো নিতে পারবেন। এই যে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ, সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ আজকের বাজারে বিক্রি হয়েছে ৭,০০০ টাকা থেকে শুরু করে ৭,৫০০ টাকা পর্যন্ত, ৭,০০০ টাকা থেকে শুরু করে ৭,৫০০ টাকা পর্যন্ত।
এত ধরে না, তাহলে এত মোটা দেখা যাবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসেজ আব্বাস ট্রেডার্স থেকে আপনারা পাইকারি মূল্যে মাত্র ২ টাকা কমিশনে মরিচগুলি নিতে পারবেন সারা বাংলাদেশ ৬৪ জেলায়।
৮,০০০।
দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে ফার্স্ট কোয়ালিটি কারেন্ট মরিচ, ফার্স্ট কোয়ালিটি কারেন্ট মরিচ, একদম চিকন টকটকে লাল ঝনঝনে শুকনো। এই মরিচগুলি আজকের বাজারে বিক্রি হয়েছে ৭,৫০০ টাকা থেকে শুরু করে ৮,০০০ টাকা পর্যন্ত। দর্শক, ৭,৫০০ টাকা থেকে শুরু করে ৮,০০০ টাকা পর্যন্ত। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মরিচগুলি নিতে পারবেন সারা বাংলাদেশ ৬৪ জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। প্রতি ৫০ কেজি বস্তার জন্য অগ্রিম ১,০০০ টাকা দিবেন আর বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনার মরিচ নিতে পারবেন। এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এই মরিচটা হয়েছে চিকন পাবনায়া মরিচ। চিকনের কয়েকটা কোয়ালিটি হয়ে থাকে, তার ভিতরে এটা হচ্ছে একটা কোয়ালিটি চিকন চক্ষুমুন্দা মরিচ। দর্শক, একদম টকটকে লাল কলিজা কালার, একদম শুকনো ঝনঝনে কালারফুল একটি মরিচ। আপনারা এই মরিচটা নিতে পারেন। আজকের বাজারে বিক্রি হয়েছে 5200 টাকা থেকে শুরু করে 5500 টাকা। প্রতি 40 কেজি মরিচের দাম 5200 থেকে 5500 টাকার ভিতরে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি মরিচগুলি নিতে পারবেন। দর্শক, এই যে একটা মরিচ দেখতেছেন, এটা হচ্ছে চিকনের আরেকটা কোয়ালিটি। এটা হচ্ছে মোটা মরিচ, মোটা পঞ্চগড়ের মোটা হাইব্রিড মরিচ। এটা বাজার আজকে হয়েছে 5200 থেকে 5400 টাকার ভিতরে। দর্শক, এটা ভাঙালে খুব কালারফুল একটি মরিচ। দর্শক, আপনারা নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারি মূল্যে। দর্শক, শুকনো ঝনঝনে একদম কালারফুল একটি মরিচ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে মরিচগুলি নিতে পারেন। দর্শক, মেসার্স আব্বাস ট্রেডার্স দীর্ঘদিন ধরে মরিচের সাথে ব্যবসায় ওনারা সম্পর্কিত। এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে চিকন কাঠি নাম্বার 1 জিরা মরিচ, জিরা বিন্দু মরিচ নামে অত্যন্ত ঝাল কালারফুল একটি মরিচ। আজকের বাজারে বিক্রি হয়েছে 6500 টাকা থেকে শুরু করে 6800 টাকার ভিতরে। দর্শক, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আপনার পছন্দের মরিচটি আপনি নিতে পারেন। প্রতিনিয়ত মরিচের সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। আপনার মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দেখতেছেন, এটা হচ্ছে জিরা 3 নাম্বার কোয়ালিটি, জিরা মরিচের 3 নাম্বার কোয়ালিটি। এটার মন গেছে আজকে 5500 থেকে 6000 টাকা। দর্শক, 5500 থেকে 6000 টাকা। জিরার থার্ড কোয়ালিটি বলে এটা, জিরার থার্ড কোয়ালিটি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে মরিচগুলি নিতে পারবেন। এই যে দর্শক মরিচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিরা বিন্দুর ভাঙারি, জিরা বিন্দুর ভাঙারি মরিচ। এই মরিচ প্রতি কেজি মাত্র 120 টাকা, 4800 টাকা মন। দর্শক, আপনারা মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে এই মরিচগুলি নিতে পারবেন। মেসার্স আব্বাস ট্রেডার্স প্রতি বস্তা 50 কেজি বস্তার জন্য অগ্রিম 1000 টাকা নিয়ে থাকে, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে থাকে। দর্শক, নিয়ত মরিচের সঠিক আপডেট আমাদের চ্যানেলের সাথে এই পর্যন্ত বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।